তাই তো। আর দুটো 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 করে যেটা আছে এখানে দিয়ে দাও।
তো গাইস আমরা এখন রাজুদার
বৃষ্টি দেখে ভাবছিলাম আমরা শুয়ে পড়ি, আমরা বললাম না,
রাজুদা মনে হয় ক্যান্সার দিয়ে আছে মনে হয়।
দাদা বলুন।
না না, আজকে এমনি এসেছি।
হুম, ওটা যাওয়া হবে না, ওটা বাড়িতে আমার বউয়ের শরীরটা খুব খারাপ, যার জন্য গোপালদার মেয়ের জন্মদিনে গেলাম না। এত বড় একটা অনুষ্ঠান, ওর একটু পার্সোনাল কিছু প্রবলেম হয়েছে। এই টাকাটা কে দিল? আর আগের ওই ষাট আর চলে একশো চলে গেছে। আপনার চারটে পরোটা একটা সেদ্ধ ডিম দিই স্যার। এই বাবা দা চা এখন আনাবো স্যার? পঞ্চাশ টাকা, অনলি ফিফটি।
চারটে পরোটা একটা ডিম দেখা যাবে।
বল বাবাকে কি তুমি এখন খাবে?
না না, ওইটা না, ফোন দাও, লাইভ করছি।
লাইভ করো না এখন, এমনি দুটো ভিডিও করো, পুরো লাইন টাইন নিয়ে একদম জিজ্ঞাসা করবে জোরে রাজুদা এখন কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে, এখন কন্টেন্ট চাই, মানে আওয়াজ চাই।
হ্যালো,
কন্টেন্ট মানে কি? আওয়াজ, আওয়াজ। আরে রাজুদা
খবর কি ওই সে আছে আজকে ডাক্তারের কাছে যাবে, তারপরে বলবে কি করবে।
ভিডিও ভালো করে লাইন, এটা লাইনটা ঠিক, এই দা লাইনটা ঠিক করো। চারটে কি কি দেবো স্যার, কি কি দেবো? আমার ফেজ নেবে, কই গেল ওই মালটা?
আমাকে বললে তো বলবো। আপনি বলেন আমি ভিডিও করবো, আমি সরে যাবো।
চারটে পরোটা একটা সেদ্ধ ডিম। বাবা নিচে গিয়ে খাও, নিচে গিয়ে খাও শোনা।
দেখা যাবে।
স্যার বলুন, স্যার বলুন।
দেখা চারটে পরোটা একটা ডিম
হ্যাঁ, চারটে পরোটা একটা ডিম, এক দুই তিন চার, চারটে পরোটা।
নিয়ে যাবে।
হ্যাঁ
নিয়ে যাও, নিয়ে যাও।
এই রাজুদা, কি খবর কি তোমার?
এই তো খবর একদম খুব ভালো দাদা, দারুণ ব্যবসা চলছে, দারুণ। চারটে পরোটা দুটো ডিম দিয়েছি পঞ্চাশ টাকায় তোমার জন্যে। দাদা কিন্তু একটা রোগগ্রস্ত, সবাই ভগবানের কাছে দোয়া করবেন, ইনি যেন একটা কঠিন রোগের মানে অসুখের মধ্যে আছে, সেজন্য আমাদের আশীর্বাদে সুস্থ স্বাভাবিক হয়ে যায়। তো দাদা আমারে কিছু বলেনি, কিন্তু আমি দেখেই বুঝতে পারলাম দাদা আমাকে ন্যায্য টাকা দিয়েই খাবার চাইছে, কিন্তু আমি চাইছি কি সবাই যেন তাকে প্রাণ ভরে আশীর্বাদ দেয়, যেন জীবনে বেঁচে থাকে। আমার কাছে কিন্তু অনেকে দারিদ্রতার জন্য আসে, খাবার দিয়ে পয়সা নেয় না, সঠিক পয়সা দিয়েই নিয়েছে, কিছু বলেইনি। আমি বললাম নিজের মন থেকে, একটা দুরারোগ্য রোগ থেকে ভুগছে, মুখ দেখে মনে হলো, সবাই যেন তাকে আশীর্বাদ করুন, সে যেন সুস্থ স্বাভাবিকভাবে জীবনযাপন করে। স্যার বলুন, স্যার বলুন, কয় জায়গা, কয় জায়গা?
তিনটে পরোটা একটা সেদ্ধ ডিম।
ছাপ্পান্ন সেকেন্ড থেকে নেন দেবা, তিনটে করে।